প্রতি বছর ফ্রান্স ফুটবল ম্যাগাজিন এবং উয়েফা আয়োজন করে থাকে ব্যালন ডি'অর পুরস্কারে। চলতি বছরের পুরস্কার দেবার সূচি ঘোষণা করলেও আয়োজক কমিটি। আগামী 22শে সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে বহু প্রতীক্ষিত 2024-25 বর্ষের এই পুরস্কার বিতরণী অনুষ্ঠান। এই বছর প্রথমবারের মতো এই পুরস্কার প্রদান করা হবে পুরুষ এবং মহিলা ফুটবলারদের। তবে বিশ্ব ফুটবলে এখনো একাধিক ম্যাচ বাকি রয়েছে প্রথম সারির ফুটবলারদের সামনে। তাই এখন দেখার বিষয়, নির্বাচকদের বিচারে 2024-25 সালে পুরুষ এবং মহিলা বিভাগে কোন দুজন ফুটবলার এই ব্যালন ডি'অর পুরস্কার অর্জন করে। 18তম আইপিএল এর নিয়ম রক্ষার শেষ ম্যাচ খেলবে চেন্নাই সুপার কিং এবং রাজস্থান রয়্যালস। দু দলই ইতিমধ্যেই ছিটকে গিয়েছে প্লে অফের দৌড় থেকে, যার কারণে দু দল নিয়েই ততটা চিন্তিত নন কর্তৃপক্ষ। তবে প্রশ্ন উঠেছে, 2026 সালে 19তম আইপিএলে খেলবেন কি ক্যাপ্টেন কুল মহেন্দ্র সিং ধোনি? যদিও সেক্ষেত্রে চেন্নাই সুপার কিং এর কোচ ফ্লেমিং জানিয়েছেন, দলের মূল লক্ষ্য নবাগত এবং অভিজ্ঞদের নিয়ে দল গঠন করা। তাই সেক্ষেত্রে একাধিক নবাগত ক্রিকেটারদের সাথে দেখা যাবে মহেন্দ্র সিং ধোনিকেও আগামী বছর। 2026 সালে 43 বছরে পা দেবেন ধোনি এবং 43 বছরে ধোনি কতটুকু পারবেন তা ক্রিকেটারদের সাথে সে প্রশ্নের উত্তরও ফ্লেমিং জানিয়ে দিয়েছেন। বর্তমানে অনেক ক্রিকেটার থেকে মাহি 42 বছরে অনেক ফিট, যার কারণে তার উপর ভরসা রাখতে পারে দলের নবাগত ক্রিকেটাররা। ফ্লেমিং এর এই ইঙ্গিত প্রমাণ করে দিল 2026 সালে আইপিএল ক্রিকেটেও দেখা যাবে মহেন্দ্র সিং ধোনিকে। ভারত পাকিস্তান ইস্যু নিয়ে সরগরম হতে পারে আইসিসির বার্ষিক সাধারণ সভা। আগামী 17 জুলাই থেকে 20 জুলাই অনুষ্ঠিত হবে এই সভা। সভায় উঠে আসবে চলতি বছরে এশিয়া কাপ ক্রিকেটে কেন অংশ নেবে না ভারতীয় দল, যার সাথে যুক্ত রয়েছে ভারত ও পাকিস্তানের মধ্যে সম্পর্কের সংকটপূর্ণ পরিস্থিতি। আইসিসির চেয়ারম্যান জয় শাহ অবশ্য এই বিষয়ে কোনো মন্তব্য করেননি। তবে বোর্ড সচিব দেবজিৎ সাইকিয়া জানিয়েছেন, এরকম খবরের কোনো ভিত্তি নেই। আলোচনার আগে সমস্ত বিষয়গুলোই একাধিক বিষয়ে উঠে আসবে বৈঠকে, তাই আগাম কিছু বলা সম্ভব নয় বলেও জানিয়েছে আইসিসি কর্তৃপক্ষ। চলতি আইপিএলে দিল্লির হয়ে দুর্দান্ত পারফরমেন্স করেছেন KL Rahul, যার কারণে bangladesh সফরের জন্য টি-20 ভারতীয় দলে আবারও স্থান পেতে চলছেন এই নির্ভরযোগ্য ব্যাটসম্যান। উল্লেখ্য, চলতি বছরের অগাস্ট মাসে 3টি ওয়ানডে এবং 3টি টি-20 ম্যাচে অংশ নেবে ভারতীয় দল এবং bangladesh. bangladesh এর বিরুদ্ধে ভারতীয় স্কোয়াড ঘোষিত না হলেও KL Rahul ভারতীয় দলে নিশ্চিত বলে মনে করছে তথ্যবিজ্ঞ মহল।